কি পরিমাণ ভিড়! মা কেমন লাগলো? এখানে নিয়ে নিয়েছি কচুরি সবাই আর ছোলার ডাল।
ডে এসে না আমার দরজাটা। ইনি এভরিডে আমার এসে এখানে নক করে জানলাটা, যাতে আমি জানলাটা খুলে ওকে কিছু খেতে দিই। যেই দেখে আমি উঠে গেছি, ও সঙ্গে সঙ্গে আস্তে আস্তে উড়ে চলে যায় ওর মতো।
সান্নিটা এই আউটফিটটা পরেছে, আর এখানে এই ছেলে রেডি হচ্ছে। সবেতে লেট, এখনো এখানে সোয়েটারটা পরেনি, দিদা মোজা পরিয়ে দিচ্ছে, একা একা কিচ্ছু করবে না। আমরা তাহলে এবার সবাই বেরিয়ে পড়ছি। আমি আজকে এই আউটফিটটা পরেছি, তাহলে চলো দক্ষিণেশ্বরে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। এই সবাই আউটফিট পরেছি, না আমি দুটো এইরকম। তাহলে
চলে এসেছে আমাদের মেট্রো, যেটা করে আমরা দক্ষিণেশ্বর যাব।
ওটা
এখান থেকে দুটো মেট্রো ছাড়ে, একটা দমদম হয়, দমদম অবধি যায়, একটা ডাইরেক্ট এখান থেকে দক্ষিণেশ্বর যায়। তো আমরা দক্ষিণেশ্বরের মেট্রোটা পেয়ে গেছিলাম।
দক্ষিণেশ্বরে কি পরিমাণ ভিড় দেখো, দাঁড়া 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 দাঁড়া, কি পরিমাণ ভিড় বাবা। এখানে অনেক খাবারের দোকান আছে। না না এনেছি সব, চলো। কি লাইন টিকিটের দেখো, আসার সময় কার্ডটাকে পাঞ্চ করে কার্ড আছে। এই তো এই তো এই তো, দিচ্ছি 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 দিচ্ছি। এই না না, হাত দেবে না, হাত দেবে না, হাত দিও না।
আমরা পুজো দেবো বলেই আজকে এই দিনটা বেছে নিয়েছিলাম। তো আমরা এবার ব্যাগ, জুতো সব কিছু জমা দিয়ে দেবো, ইভেন ফোনও জমা নিয়ে নেবে। তো ফোন পাবো না, ভেতরের কোনো মায়ের ছবি বা কোনো ভেতরে কোনো ভিডিও করা অ্যালাউ নেই, বন্ধ করে দিয়েছে এখন অনেক দিন যাবতই। তো ফোন জমা পড়ে যাবে। আর একটাতে গেট বন্ধ। তো এখন ডালা কিনে আমরা লাইনে দাঁড়াই, দাঁড় করিয়ে দিয়েছি মাদের। আমি ফোনটা আর ব্যাগটা জমা দিতে যাব, তো দিয়ে আবার যখন ফোন রিটার্ন পাবো তখন।
পুজো দিয়ে বেরোলাম, আর আজকে ভিড়টা শুধু দেখো তোমরা, কি পরিমাণ আজকের ভিড় হয়েছে। মানে এই ভিড়টা জানুয়ারি অবধি আশা করা যাওয়া থাকবেই। মায়ের মন্দির, ওখানে তো ফোন অ্যালাউ নেই, ফোন জমা ছিল, এই মাত্র আমি ফোনটা পেলাম। এখন ইভিনিংও হয়ে গেছে, কিছু খেয়ে বাড়ি ফিরবো আস্তে আস্তে।
কি না, চলো চলো। কেমন লাগলো বুদান? মা কেমন লাগলো? আমার বাপের বাড়ি থেকে কাছাকাছি। হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকে কাছাকাছি হয়, কিন্তু এখান থেকে সেটা নয়, এখান থেকে অনেকটাই টাইম লাগলো। 1 ঘন্টা মতন লেগেছে, 1 ঘন্টা মতন লেগেছে, প্লাস ডালা কিনতে 1.5 ঘন্টা। পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম 1টায়, তারপর লাইনে যেতে বন্ধ হয়ে গেছিলো, তো 3:30 থেকে খুললো, তখন আবার লাইন এগোলো, গেলাম, তো অনেকক্ষণই টাইম লাগলো। এখন 4টে বাজে, 4টে মোটামুটি বাজে, 4টে না সরি 4:30 বাজে। তো এখন যাই, এসছি আর এই কচুরি খাবো না এটা হয়। এখানে নিয়ে নিয়েছি কচুরি সবাই আর ছোলার ডাল। ভালো বুদান?
হ্যাঁ, ভালো দাদা বলে দেখি।
হ্যাঁ, সবে মাত্র বাড়িতে ঢুকলাম, ঢুকে ড্রেসটা চেঞ্জ করলাম। ফ্রেশ প্রপারলি এখনও হতে পারিনি, একটু বাদে হব, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে। কখন বেরিয়েছি, পা ফা যন্ত্রণা করছে। ওরা একজন একটা খেলনা কিনলো আর একজন টিপটাপ যে গেমটা কিনেছে, তো ওরা ওটা নিয়ে এখন খেলছে। ওরাও খুব টায়ার্ড, মেট্রোতে খুব কান্নাকাটি করছে, আর প্রচণ্ড ভিড় মেট্রোতে, মানে পা রাখার জায়গা নেই। যাই হোক ঠেলে ঠুলে ঢুকে উঠেছি, উঠতে তো পারছিলাম না, এখন গেলাম। যাই হোক কোনো মতে উঠেছি, দিয়ে এইমাত্র ঢুকেছি, এখন চা নিয়ে বসেছি। এই মা দিয়েছে চা করে, চাটা খাচ্ছি আর একটু সিরিয়ালটা দেখছি। এবার রাতে কী করবো এখন দেখছি। আমরা ডিনার নিয়ে নিয়েছি আজকে রাত্রিরে আলু ভাজা, রুটি, মিষ্টি, ওর সঙ্গে এখানে আরও দুটো মিষ্টি আছে। এই শুয়ে শুয়ে খাচ্ছে, আর এই অবস্থা। যাই হোক দুজনের অবস্থা বিশাল টায়ার্ড। আজকে ভিডিওটা এখানে শেষ করা যাক, কালকে থেকে আবার নতুন ব্লগ শুরু করবো। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।